আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে দেখব কিভাবে হচ্ছে একটা সফটওয়্যার ডাউনলোড করে এবং ইনস্টল করতে পারি। সো আমরা হচ্ছে আপনাদের গ্রুপে চলে আসলাম। এখানে ফিচার অপশনে যাবেন। ফিচার অপশন থেকে একটু নিচে গেলেই দেখবেন যে হচ্ছে আমি সফটওয়্যারের লিঙ্ক দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নিচে যেতে হবে। এটা ক্লাসের রেকর্ডেড ভিডিও, আপনার ফিচার অপশনে সব ইম্পর্টেন্ট বিষয়গুলো পাবেন। এই যে দেখেন, এখানে হচ্ছে আমি video editing software দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে আমার সফটওয়্যার হচ্ছে ওপেন হলো। এখান থেকে আমি যে সফটওয়্যারটা চাই সেই সফটওয়্যারটা হচ্ছে ডাউনলোড করব। ধরেন আমি এখান থেকে প্রিমিয়ার প্রো হচ্ছে ডাউনলোড করব। তো আমি এখানে ডাউনলোড অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পর এই যে ডাউনলোড এনিওয়ে, দেন হচ্ছে আপনাদেরটা সরাসরি ডাউনলোড হবে। যাদের হচ্ছে আইডিএমটা আছে তারা এভাবে করে হচ্ছে আইডিএম এর মাধ্যমে স্টার্ট ডাউনলোড দিবেন, আর না হলে সরাসরি এখানে ডাউনলোড অপশনটা দেখতে পাবেন। তো আমারটা হচ্ছে ডাউনলোড হচ্ছে। ডাউনলোড হওয়ার পর আমরা হচ্ছে অন্য প্রসেসিংটা দেখব। তো আমার হচ্ছে এখানে ডাউনলোড হয়ে গেছে। এই যে দেখেন আমার ডাউনলোড অপশন থেকে এই যে ডাউনলোড, দেন হচ্ছে কম্প্রেস, এখান থেকে এই যে অ্যাডোবি প্রিমিয়ার প্রো সিসি 2019, এটাকে আমাকে প্রথমে যেটা করতে হবে আনজিপ করতে হবে বা এক্সট্রাক্ট করতে হবে। এর জন্য এইটার উপরে রাইট ক্লিক করব মাউসের, দেন হচ্ছে এই যে 7 জিপ, যাদের হচ্ছে এটা 7 জিপ ডাউনলোড করে ইনস্টল করা আছে তাদের এটা আসবে, না হলে এক্সট্রা কল দেবেন। তো আমি 7 জিপ করবো, এই যে এক্সট্রাক্ট টু অ্যাডোবি এটা অন করে দিচ্ছি, তো এক্সট্রাক্ট হয়ে যাবে। এরপর হচ্ছে এই যে আমাদের যদি ফাইলটা আমরা একটু দেখি, এই যে এখানে চলে আসছে। আমি এখান থেকে চাইলে এডিট, মডিফাইড বা হচ্ছে টাইপ করে দিতে পারি। ধরেন আমি এগুলাকে একটু মডিফাই করে নেবেন, অনেক সময় আপনারা খুঁজে পাবেন না। তো এই যে ডেট ক্রিয়েট করে দিলাম, তাহলে দেখেন এখানে পাশাপাশি চলে আসলো। এখন আমি এটার মধ্যে যাব। মধ্যে যাওয়ার আগে আমি যেটা করব যে আগেই ট্রাই করব এক্সট্রাক্টটা করার আগে আমি এখান থেকে ওয়াইফাই এ বন্ধ করে নেওয়ার চেষ্টা করব। তো আমি এটাকে এখানে নিয়ে আসলাম ওয়াইফাই, এই যে এখানে রাইট ক্লিক করব আমি ওয়াইফাইয়ের এখানে, দেন হচ্ছে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিংস। এই যে আমার এখানে একটা অপশন আছে ওয়াইফাইয়ের একদম নিচে অ্যাডভান্স নেটওয়ার্ক সেটিংস, এখান থেকে এই যে ওয়াইফাই এবং যাদের হচ্ছে ব্রডব্যান্ড আছে তারা হচ্ছে দুটোই বন্ধ করে নেবে, আর যারা ব্রডব্যান্ড ইউজ করে না তারা ওয়াইফাইটা বন্ধ করলেই হবে। তো আমি এখানে ডিসেবল করে দিলাম, পাশাপাশি উপরেরটাও ডিসেবল করে দিলাম। এই যে দেখেন আমার কিন্তু নেট চলে গেল। আমি এখন যেটা করব, এখান থেকে হচ্ছে অ্যান্টিভাইরাসটা হচ্ছে অফ করে নেব। তো আমি সেটিংসে যাব, বা এখানে আমি যদি লিখি ভাইরাস, এই যে দেখেন ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশন, এটা এখানে আসবো।
এটা আগে করে না নিলে অনেক সময় দেখা যায় সব সময় প্রবলেম করে না, মাঝে মাঝে এগুলো অফ করে নিতে হয়, না হলে যখনই আমি এটাকে আনজিপ করব এটা কাজ করে না। অলরেডি হচ্ছে ভাইরাসের যে প্রোটেকশন থাকার কারণে এটা ফাইলটাকে ডিলিট করে দেয়। যেহেতু আমরা ক্র্যাক সফটওয়্যার ইউজ করে থাকি, সো আমরা হচ্ছে ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশনে যাব। এখান থেকে দেখেন ম্যানেজ সেটিংস, এই ম্যানেজ সেটিংসে আসার পর রিয়েল টাইম প্রোটেকশন এটাকে হচ্ছে ক্লোজ করে দিব। এই যে এটাকে ক্লোজ করবো, সবগুলো আমার ক্লোজ হয়ে গেছে, এভাবে থাকুক। আমি মিনিমাইজ করে দিব, পরে হচ্ছে আবার অন করব যখন আমার কাজ শেষ হয়ে যাবে। তো আমি এখন এখানে আসবো। এই যে দেখেন আমার কিন্তু অলরেডি এখানে হচ্ছে একটা ভিডিও করা আছে, আমি কিভাবে আলাদা করে হচ্ছে এই যে দেখেন উইন্ডোজ not be activated, এই যে দেন এখানেও হচ্ছে আমার, সো এখানেও কিন্তু অলরেডি আমার প্রসেসটা দেখানো আছে, তাও আমি হচ্ছে আপনাদেরকে আবার ডিটেলসে বলে দিচ্ছি। এই যে এইটাকে দেন আমার কারো যদি হচ্ছে জিপ ফাইলটা আনজিপ করার ক্ষেত্রে পাসওয়ার্ড চাই তাহলে আপনারা 123 দিবেন। এখানে আমি ক্লিক করব, এখানে ক্লিক করার পর এই যে ডাবল ক্লিক করব, দেন হচ্ছে একটা দেখেন সেট আপ অপশন আছে, এই সেট আপ অপশনটাতে ডাবল ক্লিক করব, দেন হচ্ছে ইয়েস প্রেস করব। ইয়েস করার পর আমরা এখান থেকে ইংলিশ থেকে চাইলে ইন্টারন্যাশনাল করে দিতে পারি, ইংলিশ ইন্টারন্যাশনাল, দেন হচ্ছে কন্টিনিউ। তো কন্টিনিউ হতে থাকবে, আমার ফাইলটা ইনস্টল হয়ে যাবে, একটু সময় নিচ্ছে। দেখেন আমার কিন্তু ইনস্টল হচ্ছে। তো আশা করি হচ্ছে কারো সমস্যা হবে না, আমাদের এখানে ক্র্যাক করার প্রয়োজন নেই, অটোমেটিক এটা আপনি ইউজ করতে পারবেন। একটু সময় নেবে ইনস্টল করতে, দেন হচ্ছে এই যে ইনস্টল কমপ্লিট, ক্লোজ। আমি এখান থেকে এখন যদি একটু সার্চ করি বা হচ্ছে আমার ডেস্কটপ ভার্সনে আসি, এখান থেকে দেখেন এখানে আমি ক্র্যাক ভার্সন পাবো, তো আমি সরাসরি এখান থেকে হচ্ছে সার্চ করে নিব। আমার হচ্ছে অ্যাডোবি প্রিমিয়ার প্রো, এই যে আমার হচ্ছে 2019, প্রিমিয়ার প্রো 2019, এটা হচ্ছে এভাবে করে আমি ইনস্টল করে নেব। দেখেন ওপেন করলাম, এখন আমার কিন্তু ওপেন হচ্ছে। যে আসার পরে আমার কিন্তু এই যে পপ আপটা সেম যে আপনাদের সফটওয়্যারের মধ্যে দেখানো হয়েছে সেভাবে করে আপনারা হচ্ছে পপ আপটা দেখতে পাবেন। এই যে আমার কাজ হয়ে গেছে। আমি চাইলে নতুন একটা ডকুমেন্ট এখান থেকে সেট করতে পারি। এই যে হচ্ছে আমার নতুন ডকুমেন্ট, দেন হচ্ছে ইয়েস।
হ্যাঁ, ওকে, দেখেন সব কিন্তু চলে আসছে। তো আশা করি হচ্ছে কারো আর সমস্যা হবে না। Thank you so much.